মা কই কই যে মা রান্না করে তাইলে আপনার মাসুম বাচ্চার মাথায় হাত রেখে কন এইবার আপনি আপনার ভোটটা আমাকে দলের মার্কায় দেবেন আজকের মধ্যে এই এই পাড়া শেষ করতে হবে তারপর ওই পাড়া ধরতে হবে তাড়াতাড়ি আসেন কি ব্যাপার বাড়িতে কি কেউ নাই বাবু তোর মা কই কই যে মা রান্না করে আসসালামু আলাইকুম আপা আপনার কাজের মধ্যে একটু ডিস্টার্ব করতে আসলাম ওয়ালাইকুম আসসালাম আপনাকে তো ঠিক চিনতে পারলাম না পরিচয় দিলি ঠিকই চিনতে পারবেন আমার চাষা আপনি এলাকা থেকে ভোটে দাঁড়াইছে এই যে দেখেন আমাদের মার্কা ও তা আপনাকে একটু চেয়ার দিয়ে একটু বসেন না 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 চেয়ার লাগবে না আপনার কাজের মধ্যে আর কষ্ট করতে হবে না আমরা দুই চারটা কথা করেই চলে যাব আপা এতদিন জাগারে ভোট দিলেন তাকে দিয়ে তো কোন উপকারে আসলো না এইবার সুযোগ আইছে নিজের ধর্মের রে ভোট দিয়ে ক্ষমতায় আনা একবার আমাকে দল ক্ষমতা আসতে পারলি দেখবে চারিদিকে দিকে শুধু আল্লাহর রহমত আর রহমত আপা আপনি কি চান না আমাকে দেশটা আল্লাহর রহমতে ভরে রাখ হ্যাঁ তা তো অবশ্যই তাইলে আপনার মাসুম বস্তর মাথায় হাত রেখে কোন আপনি আপনার ভোটটা আমার দলের মারকাই দেবেন আপনার এত বড় সাহস আপনি আমার মায়ের মাথায় হাত রেখে আমার কসম কাটতে করছেন আপনি জানেন না যে আল্লাহ ছাড়া আর কারোর নামে কসম কাটা হারাম সুরা না হলে চুরানব্বই নাম্বার আয়াতে কোরআনে আল্লাহ বলেছেন যে তোমরা তোমাকে কসমটা প্রতারণার হাতিয়ার করে না আর আপনারা যে আপনারা সামান্য ভোটে যে তার জন্য আমার মাসুম বাচ্চাটারে ব্যবহার করতেছেন আমার হারাম শিরক এগুলোর দিকে ঠেলে দিচ্ছেন মানুষ কি আর আগের মতন বোকা আছে কি পাইছেন কি আপনারা যান বাড়িতে বেরোয় যান আরে নেন যান বাড়িতে বেরোয় যান আমার ভোট আমি কোনো প্রতারক মোনাফেক কিংবা ধর্মের অপব্যাখাকারীদের দেব না না